This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যে সমস্ত রাস্তাগুলো Nabanna এর দিকে যাচ্ছে সেই সমস্ত রাস্তায় কড়া নিরাপত্তা, এমনকি যে সমস্ত গাড়ি যাতায়াত করছে তাদের চেকিংও স্টার্ট হয়ে গেছে। আর যে সমস্ত রাস্তাগুলো Nabanna এ যাচ্ছে আমাদের রিপোর্টাররা সেখানে পৌঁছে গিয়েছে, লাইভ সেখানকার ছবিটা তুলে ধরবেন। যেমন হেস্টিংস এর দিকে ছবিটা এই মুহূর্তে আমি দেখতে চাইবো, কারণ সোমা আমাদের সঙ্গে রয়েছে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
সোমা, এখন কি পরিস্থিতি? ঘড়িতে দশটা তো বেজে গেল।
হ্যাঁ দেখো, Nabanna মুখী যে সমস্ত মানুষজন, বলা যেতে পারে ছাত্ররা আসবে, তাদেরকে রোখার জন্য কিন্তু রীতিমতো দুর্গ তৈরি করা হয়েছে। আমি রয়েছি একদম খিদিরপুর ব্রিজের সামনে, অর্থাৎ এই ব্রিজ দিয়ে কিন্তু সোজা চলে যাওয়া যায় Nabanna এ। দেখতে পাচ্ছ পুলিশি নিরাপত্তায় পুরোপুরি মুড়ে ফেলা হয়েছে। এখানে কিন্তু ব্যারিকেড তৈরি করা হয়েছে, বড় বড় কন্টেনার রাখা হয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো তুমি একটু ছবিটা দেখাও। দেখতে পাচ্ছ বড় বড় যে কন্টেনারগুলো রয়েছে, এই কন্টেনারগুলো কিন্তু ব্যারিকেডের পরে সেগুলোকে কিন্তু দিয়ে দেওয়া হবে যাতে কোনো রকম ভাবে যারা আন্দোলনকারী তারা প্রবেশ করতে না পারে।
এই কন্টেনার দিয়ে কি হবে সময়? কন্টেনার গুলোকে দিয়ে তারা কি গার্ড করার চেষ্টা করছেন?
হ্যাঁ একেবারেই তাই। দেখো এই যে কন্টেনার দেখতে পাচ্ছ, তার আগে যে ব্যারিকেড রয়েছে, প্রথমে ব্যারিকেড তৈরি করা হয়েছে, সেই ব্যারিকেডের পরে রাখা হবে এই কন্টেনারগুলো। অর্থাৎ কন্টেনারগুলোকে টপকে আন্দোলনকারীরা কোনোভাবে যাতে Nabanna এ পৌঁছে যেতে না পারে তার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আরেকটি বিষয় তোমাকে জানিয়ে রাখি, আন্দোলন শুরু হওয়ার আগেই
আমার মনে পড়ে না সোমা, সাম্প্রতিক কালে কোনো মাস কেক বা কোনো মানে এক মানে প্রচুর মানুষকে আটকানোর জন্য কবে কন্টেনার কলকাতা পুলিশের তরফ থেকে বা রাজ্য পুলিশের তরফ থেকে কখন ব্যবহার করা হয়েছিল, বোধহয় ছবিটা দীপ আমরা প্রথমবার দেখছি।
সব থেকে বড় কথা, সোমা যেমনটা বলছিল, এই ব্যারিকেড তৈরি করা হয়েছে, সেই ব্যারিকেড যদি টপকেও যায় আন্দোলনকারীরা, এই প্রথম অন্তত রিসেন্ট পাস্টের মধ্যে কলকাতা পুলিশ রাস্তার উপরে কন্টেনার বসালো। তার মানে শুধু ব্যারিকেডে ভরসা নেই। সোমা, please continue.
হ্যাঁ দেখতে পাচ্ছি এই যে ব্যারিকেড রয়েছে, প্রথমে এই ব্যারিকেড রয়েছে সেটা বাঁশ দিয়ে রয়েছে, বাঁশ দিয়ে সেটাকে বড় করে তৈরি করা হয়েছে। তারপরেই অর্থাৎ আন্দোলনকারীরা যখন টপকে আসার চেষ্টা করবে, যেটা মনে করা হচ্ছে প্রচুর আন্দোলনকারী আসবে, পুলিশের কাছে কিন্তু সেরকম কোনো খবর নিশ্চয়ই রয়েছে। এই এই যে ব্যারিকেড সেটা টপকে এই যে কন্টেনার দেখতে পাচ্ছ, মোটা স্টিলের কন্টেনার, এই কন্টেনার রাখা হয়েছে। যে কন্টেনার ঠেলে খুব স্বাভাবিকভাবে এই টপকে পেছনে আসা সেটা কিন্তু একেবারেই সম্ভব নয়।
হুম,
দেখতে পাচ্ছ এরকম বড় বড় কন্টেনার সেটা কিন্তু পরপর রাস্তায় রাখা হয়েছে। তিনটে কন্টেনার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যে কন্টেনারগুলো দিয়ে কিন্তু যারা আন্দোলনকারী আসবে তাদেরকে কিন্তু রোখা হবে সেরকম কিন্তু।
কন্টেনার কি আরো আসবে সোমা, এরকম কোনো খবর রয়েছে?
হ্যাঁ দেখো, পুরো রাস্তাটাই কিন্তু আটকে দেওয়া হবে। সেক্ষেত্রে যে কটা প্রয়োজন এখনো পর্যন্ত কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি দুটো কন্টেনার, আর একদিকে রাস্তার একদিকে একটা কন্টেনার রয়েছে, অপর দিকে কিন্তু আরেকটি কন্টেনার রয়েছে, যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ।
বেশ, বুঝতে পারলাম সোমা, এতদিন যে লোহার কন্টেনার গুলো করে জিনিসপত্র আদান প্রদান হতো, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যেত, আজ সেই কন্টেনার মানুষকে রুখবে। অর্থাৎ গার্ড রেলে যার ভরসা নেই পুলিশের, সেটাই ছবিটাই বোধহয় বলে দিচ্ছে। আর এদিকে অ্যালুমিনিয়ামের কোথাও দেওয়াল তৈরি করা হচ্ছে, কোথাও স্টিলের দেওয়াল তৈরি করা হচ্ছে, আর এবার কন্টেনার। সঙ্গে থাকো তুমি।
আমার সঙ্গে সাঁতরাগাছিতে রয়েছেন আমার আরেক সহকর্মী অরিত্র, অরিত্র কাছেও যাবো এবার। অরিত্র, কলকাতা পুলিশ চারদিকে যেভাবে আন্দোলনকারীদের আটকানোর চেষ্টা করছে, অল রোডস আজ লিডস টু Nabanna, কিন্তু সেই সব রাস্তা নবান্নের ধারে কাছে যাতে কোনো আন্দোলনকারী পৌঁছতে না পারে, তাই কলকাতা পুলিশ কোথাও রাস্তার মধ্যে একদম সিমেন্ট দিয়ে গেঁথে দিয়েছে ব্যারিকেড, কোথাও একটু আগে সময় দেখাচ্ছিল শিপিং কন্টেনার বসানো হয়েছে পর্যন্ত। সাঁতরাগাছি যার সব থেকে কাছে পড়ে Nabanna, সেই সাঁতরাগাছি ছবিটা একবার যদি তুলে ধরো।
আর দেখো, সাঁতরাগাছি থেকে Nabanna অভিমুখের এটি হচ্ছে মূল রাস্তা এবং এই রাস্তায় কিন্তু সকাল থেকেই যথেষ্ট পরিমাণে যান নিয়ন্ত্রণ শুরু হয়েছে এবং একই সাথে বিরাট পরিমাণ পুলিশ বাহিনী কিন্তু সেখানে মোতায়েন করা হয়েছে। রয়েছে জলকামান, বজ্র, র্যাফ, কমব্যাটের মতো বাহিনী। আমি একটু সরাসরি ছবিটা দেখাই, আমার সহকর্মী অমিত ছবিটা দেখাবে। ঠিক এই যে রাস্তা, এই রাস্তা সাঁতরাগাছির দিক থেকে নবান্নের অভিমুখে রাস্তা এবং এই মুহূর্তে পুলিশ পার্সোনাল যারা রয়েছেন, ডিআইজি পদমর্যাদার আধিকারিক যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এই এলাকায়, তারা কিন্তু ঘটনাস্থলে অর্থাৎ এই জায়গায় পৌঁছে গিয়েছেন। এবং ঠিক যে রাস্তা ধরে আমি যাচ্ছি, আমার সহকর্মী অমিত যে রাস্তা ধরে যাচ্ছে, সেই রাস্তার পাঁচশো মিটারের মধ্যেই কিন্তু কার্যত সেই বজ্র আটুনি করা হচ্ছে পুলিশের তরফ থেকে। এবং তোমাকে সরাসরি ছবিটা দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে সাঁতরাগাছ থেকে সাঁতরাগাছি থেকে Nabanna অভিমুখের রাস্তা এবং প্রথম ব্যারিকেড, পুলিশের তরফ থেকে যে প্রথম ব্যারিকেড এই Nabanna আন্দোলনকারী বা Nabanna Abhijan যারা করবেন তাদের, সেই ব্যারিকেড কিন্তু এখানেই প্রস্তুত করা হয়েছে। এবং একদম দেখতে পাচ্ছ পুলিশ কর্তারা সেই ব্যারিকেড খতিয়ে দেখছেন যে কোথাও কোনো গাফিলতি রয়েছে কিনা। এবং আমি অমিতকে সরাসরি ছবিটা দেখাতে বলি, এই ব্যারিকেড যেভাবে নির্মাণ করা হয়েছে দেখতে পাচ্ছ, এটা রেল লাইনের লোহার পাত, সেই রেল লাইনের লোহার পাতকে কার্যত এখানে ঝালাই করা হয়েছে, ওয়েল্ডিং করা হয়েছে এবং মাটির নিচে দু ফুট গর্ত করে সেই পাতকে প্রথমে লাগানো হয়েছে। তারপর ঠিক এই যে ব্যারিকেডগুলি রয়েছে সেই ব্যারিকেডগুলিকে প্রস্তুত করা হয়েছে। দেখো বেশ কিছুটা অংশ ছাড় দেওয়া রয়েছে, তার কারণ এখনো পর্যন্ত যান চলাচল করছে এই সাঁতরাগাছি কোনো এক্সপ্রেসের রাস্তায়, কিন্তু একই সাথে প্রস্তুত রাখা হয়েছে যারা ওয়েল্ডিং করছেন সেই সমস্ত কর্মীদেরকে। অর্থাৎ পরিস্থিতি বুঝে যদি কোনো রকমভাবে জমায়েত হতে শুরু করে বা যে সময় থেকে জমায়েত হতে শুরু করবে সেই সময় থেকে যারা এখানে কর্মী রয়েছেন তারা ঠিক এই দিকে যে ফাঁকা অংশ, অমিতকে একবার দেখাতে বলবো, এই যে ফাঁকা অংশটা রয়েছে এই ফাঁকা অংশতেও কিন্তু কার্যত গার্ডরেল লাগিয়ে দেওয়া হবে বা ওয়েল্ডিং করে দেওয়া হবে।
অরিত্র আমাদের সঙ্গে থাকো।
দেখো সব কিন্তু সকাল থেকে পরিস্থিতি।
অরিত্র, আমাদের সঙ্গে দেখো, যে ছবি অরিত্র দেখাচ্ছিল, এখনো মানে গার্ড রেল তৈরি করা এখনো কমপ্লিট হয়নি। পুলিশ ইতিমধ্যেই লোহার কার্যত পাত নিয়ে এসে এখনো পর্যন্ত ঝালাই করে গার্ড রেলগুলোকে আরো উঁচু করার কাজ চলছে। অনেক ধন্যবাদ আমাদের প্রত্যেকে। আমাদের সঙ্গে ছিলেন সোমা, আমাদের সঙ্গে অরিত্র, আমাদের সঙ্গে সুশোভন। যারা যারা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে Nabanna অভিযানের প্রত্যেকটি আপডেট তুলে ধরছেন তাদের প্রত্যেককে আপাতত ধন্যবাদ।